এসে গেছে গিফট, এসে গেছে ফ্লিপকার্টের গিফট।
কি গিফট নিয়ে এসছো?
এই তো তোমার জন্য স্পেশাল একটা স্পেশাল কুকার আছে।
তো আমার জন্য কি? ও কুকার গিফট করছো আমাকে, রান্নার গিফট।
হ্যাঁ, রান্নার গিফট দেখতে পাচ্ছ।
Thank you.
তো এখন এটা আনবক্সিং করব, দেখি কি বেরোয়, সাপ না ব্যাং। চলো,
চলো তাহলে দেখি।
ঠিক আছে। এই যে এইমাত্র সবে ফ্লিপকার্ট থেকে ডেলিভারি বয় দিয়ে গেল। তো এটাকে আমি এখন আনবক্সিং করব, তো কিরম কি আছে দেখি।
তো কত নিল এটা?
আচ্ছা, এর প্রাইসটা বলতে হবে অবশ্যই, প্রাইসটা বলে দেবো আমি। এটা নিয়েছে পাঁচশো প্রায় নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা, ঠিক আছে।
ক লিটারে নিয়েছো?
এটা তিন লিটারের আছে। তো খুলে তো অন্তত দেখাই, বাক্সটা নিয়েই খালি ঘুরাবো নাকি?
ও দেখাও তাহলে। হ্যাঁ খোলো।
চলো এটা আনবক্সিং করি। ছুরিটা দাও ফটাফট। তিন লিটারের স্পেশাল কুকার হলে ভালো হয়। তো এই হিসাবে এটা আমার সব ফিটিং করতে হবে, এইসব ছোটোখাটো বেরোচ্ছে দেখতেই পাচ্ছ। আগে এগুলো বার করে নিয়ে,
হ্যাঁ
এই হচ্ছে বাক্সটা ফেলে দিই। এই হচ্ছে আমাদের কুকার,
তো এই কোম্পানির।
মোটামুটি একটা কোম্পানির আছে জিনিসটা দেখতে পাচ্ছ।
হুম,
এই যে এল ইও লিও। তো এটা পুরোটা মনে হচ্ছে কমপ্লিট ফিটিং করতে হবে আমাদেরকেই। আচ্ছা, এবার আমি এটা দেখাই। ঢাকনটা কাটা পড়ে গেল। এটা হচ্ছে ঢাকনটা, দেখতে পাচ্ছ? কেমন হয়েছে বলো, ভালো হয়েছে
হ্যাঁ ভালো হয়েছে।
না? আমি দর্শকদের জিজ্ঞেস করছি, যারা দেখছে এই ভিডিওটা তাদেরকে বলছি কেমন হয়েছে একটু বলো প্লিজ কমেন্ট করে, ঠিক আছে? তো চলো এটা হলো। এবার এখানে কি আছে দেখি এটার মধ্যে। এটা হচ্ছে ডাঁটিটা, ডাঁটিটা ধরার জন্য, ঠিক আছে। এটাকেও কাটতে হবে আমাকে। তো এটা পুরোটাই ফিটিং করতে হবে।
তো ফিটিং করে দাও।
ফিটিংটা করে নিয়ে বাকিটা দেখাচ্ছি, হ্যাঁ ঠিক আছে। এটা পুরো ফিটিংয়ের ব্যাপার আছে, ফিটিংটা করে নিচ্ছি, ফিটিংয়ের পর দেখা হচ্ছে। চলো দেখে নাও, ফাইনালি ফিটিং করে ফেললাম। এই যে এইটা, এইটা পুরো একদম, এই যে হ্যান্ডেলগুলো অ্যাকচুয়ালি লাগানো থাকে না এতে, তো এগুলোই খালি ফিটিং থাকে করা, ফিটিং করার জন্য আর কি। বাকি সবই ঠিকঠাকই আছে, দেখতেই পাচ্ছ। একদম এটা নিয়েছি। এবার এইখান থেকে এটাকে আমাদের প্রায় কমপ্লিট। এখনই সিটি পড়ছে নাকি, আওয়াজ হলো ফিস করে। হ্যাঁ, তো কেমন হয়েছে একটু প্লিজ কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আমাদের একটা ছোট্ট কুকার তিন লিটারের, তো এটা দরকার ছিল, বড়তে অসুবিধেই হচ্ছিল রান্না, তো এটা একটা নিয়ে নিলাম অনলাইনে, ফ্লিপকার্ট থেকে নিয়েছি, পাঁচশো নব্বই টাকা পড়েছে এটা, ঠিক আছে। তো চলো এখানেই কমপ্লিট করছি, আর ফার্স্ট রান্নাটা করে খাবো, কি রান্নাটা কি করা যায় দেখি, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো চলো।
তো ভিডিওটা ভালো লাগলেই অবশ্যই লাইক করবে আর চ্যানেলটাকে ফলো করে দেবে। আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না কিন্তু। তো ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।